যে এটা নিয়েছি ফিশ ফিঙ্গার, যেটা মাম্মামের বার্থডের জন্য আমরা সিলেক্ট করব, যার জন্য টেস্ট করার জন্য নিয়েছি। এখন আমরা চলে এসেছি আর একটা দোকানে, এখান থেকেও একটা আইটেম নিয়ে আমরা টেস্ট করে দেখব।
হ্যাঁ, তাহলে সোমবার কিন্তু সকালে, কেননা সোমবার।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা ভীষণ ভালো আছি। আজ হচ্ছে ফেব্রুয়ারির 10 তারিখ, আর এখন বাজছে রাত্রি 7:45। তো এখন সেজেগুজে রেডি হয়েছি। আজকে যেহেতু শনিবার, যাব হচ্ছে মানে কালকের বাজার করতে। যদিও কালকে থাকবো না, বাট আজকে আর কিছু মানে আরও বেশ কিছু কাজ নিয়ে বেরাচ্ছি, তো সেইগুলো কমপ্লিট করব। আর কালকে কোথায় যাচ্ছি সেটা তো কালকের ভিডিওতেই তোমরা দেখতে পারবে। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর হ্যাঁ, আজকের দিনে তোমরা কোনো ভিডিও দেখতে পাওনি, তার কারণ হচ্ছে কালকে মানে গতকালে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, যার জন্য ভিডিও নেই, তো সেই জন্য আর ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। আর এই কাজটা নিয়ে তো অবশ্যই যাচ্ছি। এই যে দেখো, ঘড়িটা একটু ফিটিংস করাবো, হাতের মাপের হয়নি, তো সেটাই করাবো। এর জন্য মানে ঘড়ির দোকানেও ঢুকতে হবে। আর এছাড়া চিকেন নেব, আর একটু বাজার করব, আর একটা কাজে যাব, জানি না সেটা মানে অমিত টাইম থাকলে তারপরে যাব। তো চলো এখনকার মতো টাটা। বাজার 50 40 দেবে। এখন আমরা এসেছি মামামের বার্থডেতে কি স্টার্টার হবে, তো সেটার জন্যই ডিসাইড করতে। এখান থেকে সমস্ত রকম আইটেম দেখছি, তো তারপরে একটা ডিসাইড করব। যে এটা নিয়েছি ফিশ ফিঙ্গার, যেটা মাম্মামের বার্থডের জন্য আমরা সিলেক্ট করব, যার জন্য টেস্ট করার জন্য নিয়েছি। নাও খাও, কেমন? ঠিক আছে। এখন আমরা চলে এসেছি আর একটা দোকানে, এখান থেকেও একটা আইটেম নিয়ে আমরা টেস্ট করে দেখব।
হ্যাঁ, তাহলে সোমবার কিন্তু সকালে, কেননা সোমবার সকালে হলে তারপরে আমার বিকেলে আপনার মানে অফিসে এটা জমা করতে হবে।
আসার পথে এই যে মোমো আর ডিমের ডেভিল আনলাম, এটাই হবে আজকের রাতের ডিনার ভাইয়ের তরফ থেকে। আসলে ভাইয়ের সন্ধ্যা থেকে খেতে ইচ্ছা করছিল, তো আমরা যেহেতু বেরিয়েছিলাম আমাদের বললো যে কিনে আনতে, তো এইটাই হচ্ছে আজকে আমাদের ডিনার।
এই যে ঘড়িটা দেখো বড় হয়েছিল, এই যে কাটিয়ে এইরকম এসছে, একটু ঢিলা মতো রেখেছি। আর অ্যাকচুয়ালি ঘড়ি আছে স্কুলে পরে যাওয়ার জন্য, বাট এটা সেই দিন দেখে খুব পছন্দ হলো, যার জন্য এটা নিয়েছি। এটা কোনো কোম্পানির না, মানে এমনি চায়না একটা প্রোডাক্ট, তো জানি না কতদিন টিকবে। তো যাই হোক, ইচ্ছা হলো, স্টাইলিস্টের উপর রয়েছে, তো সেই জন্য আর কি নিলাম। এই যে। তো যাই হোক, এখন তোমাদের সাথে শেয়ার করব যে কালকে কোথায় যাচ্ছি, তার সাথে এটাও দেখাবো যে সেই দিন বড়বাজার থেকে আর কি কি কিনেছি। মেনলি তোমাদের সাথে শাড়িটাই শেয়ার করেছিলাম, তো আজকে এখন ব্যাগ গোছাবো, গোছানোর সাথে সাথে তোমাদের সাথে বাকিটাও শেয়ার করে দেবো। তো চলো অ্যাট ফার্স্ট আগে ব্যাগটা গোছাই, আর তার সাথে সাথে তোমাদেরও শেয়ার করি। রয়েছে এই যে এক প্যাকেটের কসমেটিক্স, এগুলো হচ্ছে বৌদি প্লাস হচ্ছে যে নিতকোণে রয়েছে ওর। আর শুধু তো কসমেটিক্স মানে শ্যাম্পু, তারপর সাবান, ব্রাশ, মাজন, এই সমস্ত কিছু তো রয়েছে। আর তার সাথে এর সাথে এই দেখো, এই যে ক্লিপ নিয়েছি, এখানে ক্লিপ রয়েছে আর গার্ডার ক্লিপ, সমস্তটাই কিন্তু পুরো বাক্স বাক্স রয়েছে। ওখানে তো এক পিস বিক্রি নেই, তো যা নিতে হয়েছে ওই জন্য পুরোটাই বাক্স সমেত নিতে হয়েছে। আর এর সাথে এই যে দেখো কি কিউট লাল ড্রেসের উপর কি দারুণ লাগছে। তবে এইটা মামামের জন্য নিয়েছি আমার এক বোনঝির জন্য। বোনঝি বলতে আমার মাসির নাতনি, তো মাসির বাড়ি যাব অনুষ্ঠানে। এই যে মামাম এক্ষুনি নেবে বলে লাফালাফি করছে। মাসির বাড়ি যাব অনুষ্ঠানে, আর আমার বোনঝি যেহেতু আসবে, তো বোনঝির জন্য এই যে ছোট্ট একটা গিফট আমার তরফ থেকে। এর সাথে এই যে আলিয়া কাটের এই থ্রি পিসটা নিয়েছি, এটা তো তোমরা অনেকেই জানো, প্রচুর ট্রেন্ডিং ছিল পুজোর সময়। তো এটা নিয়েছি হচ্ছে ওই একটা অনুষ্ঠান বাড়ি রয়েছে, ওখানেই পরে যাবো বলে নিয়েছি। আর আমি বাকিটা আর খুলছি না, পরে যেদিন পরবো পরে ফটোতে দেখবে। তো এটা বেশ ভালো, মানে পরেছিলাম একদিন, আমার আর ফটো তোলা হয়নি, তো ফটো তুললে তোমাদের সাথে শেয়ার করবো সেদিন। এটা রয়েছে থ্রি পিসের উপর। আর এর সাথেই বলেইছিলাম যে মামামের যেহেতু জন্মদিন, মামামের জন্মদিনের অনেক কিছু নিয়েছি, মানে বার্থডে যে জায়গাটা কেক কাটিং হবে ওই জায়গাটা ডেকোরেশনের জন্য, তাছাড়া এই যে টুপি নিয়েছি, এইগুলো সবই কিন্তু হোলসেল প্রাইসে নিয়েছি, মানে আমি পুরো প্যাকেট সমেত নিয়ে নিয়েছি আর হোলসেল প্রাইসেই পড়েছে। এমনি সামনের যদি কোনো দোকান থেকে নিতাম বা কেকের দোকান থেকে নিতাম, এইগুলো প্রাইস কিন্তু এটা আসতো না, ওখানে হোলসেল প্রাইসেই আমি পেয়েছি। এটা নিয়েছি। আর এখানে বেলুন নিয়ে নিয়েছি, মানে সস্তায় বস্তা বেঁধে আনা যাকে বলে, এই যে বেলুন নিয়েছি। আর ভয় পায় তোমার? আর তার সাথে এইগুলোকে কার্টন বলে, তো এইগুলো নিয়েছি, এই যে গোল্ডেন কালারের কার্টন, আর এই যে হ্যাপি বার্থডে লেখা এইটা। আর আরেকটা নিয়েছি, সেটা হচ্ছে এইটা একটা বেলুন টাইপেরই, কিন্তু এটা স্টার স্টার মতো যেটা আসে, বার্থডে গার্ল বলে যেটা লেখা থাকে ওই যে স্ল্যাশে, ওইটা নিয়েছি। তো এই গেল এটা মাম্মামের বার্থডে ডেকোরেটিংয়ের সমস্ত আইটেম। ও আর একটা জিনিস মিস গেছে, দেখো এই একটা বাতি যেটা 3 লেখা আছে, কি দারুণ কি কিউট। তো এটাও একটা নিয়ে রেখেছি কেকের ওপরে দেবো বলে। আর এবারে ভাবছি স্পার্কেল দেবো না, কারণ মাম্মাম না স্পার্কেল জ্বললে প্রচণ্ড ভয় পায়। তো মানে ও সেজে গুজে যে কেক কাটবে বলে যে মুডটা থাকে বা যে এক্সাইটমেন্টটা থাকে, ওই স্পার্কেলটা জ্বালানোর পর সেগুলো সব অফ হয়ে যায়। এটা আমরা লাস্টবারেও দেখেছি, মানে ভয় পেয়ে যায় একটু। তো সেই জন্য এবারে স্পার্কেলটা ভাবছি ক্যান্সেলই করে দেবো, যখন বড় হবে বুঝতে শিখবে তখন স্পার্কেল আবার জ্বালাবো। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে বৌদির ব্যাগ। এই ব্যাগটা নিয়েছি, দেখো কি দারুণ ব্যাগটা না, হ্যান্ড ব্যাগও হবে, আর এটা হচ্ছে হ্যান্ড কাম স্লিং, এই যে স্লিং দেওয়া রয়েছে, তো স্লিং ব্যাগ হিসাবে ইউজ করতে পারে, আবার হ্যান্ড ব্যাগ হিসাবে, মানে যেটা আর কি পছন্দ সেই সেই। কালো কালারগুলো বেশি ভালো লাগছিল, কিন্তু যেহেতু বিয়ে বাড়ির পারপাস তো কালো তো দেওয়া যায় না। এছাড়াও তত্ত্বে দেওয়ার জন্য আয়না চিরুনি তো দিতে লাগে, তো আয়নাটা ওখানকারই একটা দোকান থেকে নিয়েছি। এই আয়নাটা এখন মানে খুব ভালো চলছে, তো সেই হিসাবে এই ডিজাইনটা নিয়েছি। এই দেখো, এই যে আয়না, আর এটা মনে হয় আয়না স্ট্যান্ড হবে, তো এই আয়নাটাই নিয়েছি। অমিত বলে দিয়েছিল লন্ড্রি ব্যাগ আনতে, মানে দুই ধরনের ব্যাগ দেখে কনফিউজ হয়ে গিয়েছিলাম বলে দুটোই নিয়েছিলাম। এই যে এটা হচ্ছে চেন দেওয়া, আর এটা সাইজটা না একটু ছোট, যার জন্য অমিতের এটা পছন্দ হয়নি, চেন দেওয়া হলেও এইটা পরেই রয়েছে। আর আরেকটা নিয়েছিলাম চেন ছাড়া, আর সেটার কিন্তু সাইজটা আবার বড়, যার জন্য ওটাই ঘরে লাগিয়েছি, মানে ঘরে রেখেছি। এটা দেখা যাক কি হয়, ফেলে তো আর দেবো না, কাউকে একটা দিয়ে দেবো। এই যে স্পেসটা ছিল এই স্পেসেই লন্ড্রি ব্যাগটা রেখেছি। এই যে আমার ব্যাগ এতক্ষণে গোছানো হলো, এই একটা ব্যাগ হয়েছে আর এই একটা ব্যাগ। এবার বলি যাচ্ছি কোথায়, যাচ্ছি কোথায় মাম্মা আমরা, তুমি বলো কোথায় যাচ্ছি আমরা? আমরা কালকে যাচ্ছি আমাদের স্কুল থেকে যে বলছিলাম না একটা বার্থডে বাড়ি নিমন্ত্রণ রয়েছে, সেখানে যাব। আর তার পরের দিনে রয়েছে আমার মাসির বাড়ির পুজোটা, তো যার জন্য দুদিন পর পর ওখানেই যেতে হবে, সেই জন্য দেবান্দি চলে যাব কালকে। কালকে একদম আর্লি মর্নিংয়ে মাম্মাম যাবে দাদুর বাড়ি। তো চলো এই দেখো 11:30 বাজছে, এইদিকে মাম্মাম এখনও জেগে রয়েছে। এরপর মশারি টাঙাবো আর ঘুম পাড়াবো। আর এইদিকে তো তোমাদের বললামই ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, তো সমস্ত কিছু রেডি। কালকে সকাল 6টা কিংবা 6:30টার মধ্যে বেরাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সাথে। কালকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ মিস করো না। তো চলো টাটা, টাটা করে দাও শোনা, টাটা।